হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের ডিজাইন করা পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকে পিঠেটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। সামান্য পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠেটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলো পিঠেটা শুরু করা যাক। প্রথমে আমি চুলোর মধ্যে একটা হাঁড়িতে বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ফুটে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম এক বাটি শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের পর দেখো একদমই রেডি। এবার হাতা দিয়ে নেড়ে ভালো করে ডোটা রেডি করে নেব। আর এখানে পিঠের ভেতর দেওয়ার জন্য পুর রেডি করব। পুরটার জন্য এখানে আমি আগে থেকে চুলোয় একটা প্যানে সামান্য পরিমাণ পানি দিয়ে গুড় দিয়ে গুড়টাকে গলিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ ব্লেন্ড করে কিছুটা পরিমাণ বাদাম আর দিয়ে দিলাম নারকেল কুড়ানো। এবার ভালো করে নেড়ে আমি পুরটা রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, পুরটা রেডি। এবার নামিয়ে নেব। আর এখানে রোড থেকে আমি অনেকগুলো রুটি বেলেছি, একটু ডিজাইন করে রুটি আমি বেলেছি। মাঝখানে দিয়েছি ইয়েলো ফুড কালার আর রেড কালার দুইটা দিয়ে আমি একটা রুটি বেলেছি। এরপর উপর দিয়ে সুই দিয়ে হালকা একটা ডিজাইন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম সহজে তোমরা সুইটা ঘুরিয়ে এই ডিজাইনটা করে নিতে পারবে। ডিজাইনটা করা হয়ে গেছে। এবার আরেকটা রুটি নিয়ে নিলাম। রুটির উপর আমি আঙ্গুল দিয়ে প্রেস করে নারকেলের পুরটা সুন্দর করে সেট করে এরপর ডিজাইন করা রুটিটা পুর সেট করা রুটির উপর সেট করে নিলাম আর আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা পেন্সিল নিয়ে নিলাম। পেন্সিলটা দিয়ে সুন্দর করে সাইডটা ডিজাইন করে নিলাম। এই ডিজাইনটা তোমরা একদম সহজে শিখে নিতে পারবে একবার দেখলে। দেখো দেখো বন্ধুরা, পিঠের চারপাশটা আমি পেন্সিলটা দিয়ে ডিজাইন করে নিলাম। এইবার আরেকটা পিঠে নিয়ে নিলাম। এই পিঠাটা ইয়েলো কালার দিয়ে করেছি আমি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি এই পিঠের ডিজাইনটা করো তাহলে আগে রুটিটার উপর ডিজাইনটা করে নেবে, তারপর পুরভরা রুটির উপর সেট করে নেবে। আর যদি তোমরা আগে পুরভরা রুটির উপর রুটিটা সেট করে ডিজাইনটা করতে চাও তাহলে ডিজাইনটা সুন্দর হবে না। যে রুটিটার উপর ডিজাইনটা করবে একটুখানি মোটা রাখতে হবে, তাহলে সুন্দর ডিজাইনটা ফুটে উঠবে। আর নিচের পুরভরা রুটিটা একটুখানি পাতলা হলেও কিছু হবে না। দেখো বন্ধুরা, ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে ডিজাইন করে নেব। আমি এই রুটির সাইজগুলো একই রকম করেছি। একটা প্লাস্টিকের কন্টেনারে ঢাকনা দিয়ে এই রুটির সাইজগুলো আমি কেটেছি। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি তোমাদেরকে দেখাইনি।
শীতকালে সকাল বিকাল পিঠে খেতে খুব ভালো লাগে, আর গুড় দিয়ে নারকেলের পুরভরা পিঠে তো দারুণ স্বাদের হয়, তোমরা সকলেই জানো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, পেন্সিল দিয়ে যে আমি পিঠের সাইডের অংশটা ডিজাইন করেছি, সবগুলো পিঠের মধ্যে আমি পেন্সিলটা দিয়ে আরেকটুখানি নিচের দিকে প্রেস করে ডিজাইনটা সুন্দর করে দেব, তাহলে দেখবে ডিজাইনটা আরেকটুখানি সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, একই রকম ডিজাইন করে আমি সবগুলো পিঠে রেডি করে নিলাম। এখানে আমি পিঠের মধ্যে ইয়েলো কালার আর রেড কালারটা, তোমরা চাইলে তোমাদের মতো করে কালার করে পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে রেডি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি পিঠেগুলোকে তেলের উপর ভেজে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি চাও এই পিঠেগুলো স্টিমারে স্টিম করবে তাও পারো। এই পিঠেগুলো স্টিম করা থেকে তেলের উপর ভেজে খেলে দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখবে। পিঠেগুলো ভাজার জন্য আমি আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেব। প্রথমে আমি তেলটাকে একটুখানি গরম করে নিয়েছি। এরপর পিঠেগুলো যখন দিয়ে দিলাম, চুলোর আঁচটাকে একদম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠেগুলো মুচমুচা করে ভেজে নেব। চালের গুঁড়ার পিঠা যখন ভাজা করা হয় তখন একটুখানি টাইম লাগে। তোমরা যখন এই পিঠেগুলো তৈরি করবে তখন একটু টাইম নিয়ে পিঠেগুলো ভাজা করবে, উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে, তাহলে দেখবে পিঠেগুলো একদমই মুচমুচে হবে আর খেতে দারুণ লাগে। দেখো সবগুলো পিঠে আমি ভেজে নিলাম, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল।